অনেক ভালোবাসা। আজ আমরা শিখব বাংলা স্বর বা কার চিহ্ন। বাংলা স্বরবর্ণ মোট ১১টি হলেও কার চিহ্ন মোট ১০টি। কার চিহ্ন ব্যঞ্জনবর্ণের সাথে বসে। চলো জেনে নিই বাংলা স্বর বা কার চিহ্নগুলো। অ, অ এর কোনো কার চিহ্ন নেই। আ, আয়ের সংক্ষিপ্ত রূপ হল আকার। এর নাম আকার। আকার ব্যঞ্জনবর্ণের পরে বসে। যেমন ম আকার মা, মা লিখতে আকার লাগে। ম আকার মা। বাবা, ব আকার বা, ব আকার বা, বাবা। বাবা লিখতে আকার লাগে। হ্রস্ব ই, হ্রস্ব ই এর সংক্ষিপ্ত রূপ হ্রস্ব ইকার। এর নাম হ্রস্ব ইকার। হ্রস্ব ইকার ব্যঞ্জনবর্ণের আগে বসে। যেমন লিচু, ল হ্রস্ব ইকার লি, চ হ্রস্ব উকার চু, লিচু। লিচু লিখতে হ্রস্ব ইকার লাগে। চিনি, চ হ্রস্ব ইকার চি, দন্ত ন হ্রস্ব ইকার নি, চিনি। চিনি লিখতে হ্রস্ব ইকার লাগে। দীর্ঘ ই, দীর্ঘ ই এর সংক্ষিপ্ত রূপ দীর্ঘ ইকার। এর নাম দীর্ঘ ইকার। দীর্ঘ ইকার ব্যঞ্জনবর্ণের পরে বসে। যেমন বীজ, ব দীর্ঘ ইকার বি, বর্গীয় জ, বীজ। বীজ লিখতে বয়ের সাথে দীর্ঘ ইকার লাগে। তীর, ত দীর্ঘ ইকার তি, বয়বিন্দু র, তীর। তীর লিখতে দীর্ঘ ইকার লাগে। ত দীর্ঘ ইকার তি, বয়বিন্দু র, তীর। শীত, তালব্য স দীর্ঘ ইকার শি, ত, শীত। শীত লিখতে দীর্ঘ ইকার লাগে। তালব্য স দীর্ঘ ইকার শি, ত, শীত। হ্রস্ব উ, হ্রস্ব উ এর সংক্ষিপ্ত রূপ হ্রস্ব উকার। এর নাম হ্রস্ব উকার। হ্রস্ব উকার ব্যঞ্জনবর্ণের নিচে বসে। যেমন ফুল, ফুল লিখতে হ্রস্বকার লাগে। ফ হ্রস্বকার ফু, ল, ফুল। দুই, দুই লিখতে হ্রস্বকার লাগে। দ হ্রস্বকার দু, হ্রস্ব ই, দুই।
দীর্ঘ উ। দীর্ঘ উ এর সংক্ষিপ্ত রূপ দীর্ঘ উকার। এর নাম দীর্ঘ উকার। দীর্ঘ উকার ব্যঞ্জন বর্ণের নিচে বসে, যেমন সূর্য। সূর্য লিখতে দীর্ঘকার লাগে। দন্ত স দীর্ঘকার সু, অন্তস্থ জয়রেফ, সূর্য। কূপ। কূপ লিখতে দীর্ঘকার লাগে। ক দীর্ঘকার কু, প, কূপ। মূল। মূল লিখতে দীর্ঘকার লাগে। ম দীর্ঘ উকার মু, ল, মূল। এই ছিল আজকে আমাদের কার চিহ্ন পরিচিতি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।